রমজানের বিশেষ অফারে আজকের এই প্যাকেজটি থাকবে মাত্র 20,500 টাকায়। যারা চাঁদ রাতের মধ্যে আমাদের কাছ থেকে প্যাকেজটি নেবেন, তাদের জন্য রয়েছে 5% ডিসকাউন্ট অথবা ক্যাশব্যাক। দর্শক, এই প্যাকেজটি আমরা রেডি করেছি Core i5 second generation একটি প্রসেসর দিয়ে। Core i5 second generation processor, খোলা একটি প্রসেসর, নষ্ট সম্ভাবনা খুব কম থাকে। এই প্রসেসর পাবেন 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি। এই প্রসেসর দিয়ে কিন্তু পিসি বিল্ড করে আপনি বেসিক থেকে সব ধরনের কাজগুলো কিন্তু স্টার্ট করতে পারবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি, অ্যাডাটা ব্র্যান্ডের র্যাম থাকবে, DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি র্যাম থাকবে প্যাকেজের মধ্যে। 8 জিবি র্যাম দিয়ে কিন্তু আপনি বেসিক থেকে সব ধরনের কাজ শুরু করতে পারবেন। 8 জিবি র্যামে থাকবে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এবং 128 জিবি এসএসডি দিচ্ছে এই প্যাকেজের মধ্যে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি দিয়েছি, এই প্যাকেজের মধ্যে আমরা আসুস ব্র্যান্ড একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটিতে প্রয়োজনীয় সব ধরনের পোর্ট কিন্তু রয়েছে। পরবর্তীতে চাইলে আরো একটি র্যাম ব্যবহার করতে পারবেন, একটি গ্রাফিক্স কার্ডও কিন্তু অ্যাড করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে রয়েছে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি, ওপো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। ওপো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইতে রয়েছে অ্যাকুরেট 200 ওয়াট এবং 2 বছরের কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। পরবর্তীতে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স কার্ডের যে 6 পিনটি রয়েছে, সেই 6 পিনের পাওয়ার পিন কিন্তু পাবেন এই পাওয়ার সাপ্লাইতে এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি ভালোভাবে কাজগুলো করে নিতে পারবেন। 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে ওপো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইতে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি, সম্পূর্ণ সাদা একটি মনিটর থাকবে, রিলাইসিস ব্র্যান্ডের 75 হার্টজ আইপিএস প্যানেলের বর্ডারলেস আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এই মনিটরটিতে পাবেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর থাকবে। মূলত এই মনিটরগুলো 21.5 ইঞ্চি হয়ে থাকে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, যেহেতু মনিটর সাদা, কেসিং সাদা, কিবোর্ড মাউস সম্পূর্ণ সাদা, কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ সাদা একটি কম্বো ব্যাগ কিন্তু রেখেছি এই প্যাকেজের মধ্যে। এই কম্বো ব্যাগটি সম্পূর্ণ একটি গেমিং সেটআপ থাকবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় একটি কেসিং রেখেছি, অ্যাকুরিয়াম কেসিং নামে কিন্তু অনেকেই চেনেন এই কেসিংটিকে। দুই সাইডে কিন্তু গ্লাস থাকবে, ভিতরে কিন্তু 5টি ARGB fan রয়েছে। এই ফ্যানগুলো কিন্তু আপনি এখানে সুইচের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, যে কোনো কালার কিন্তু দিতে পারবেন এই সুইচের মাধ্যমে। তো দর্শক, এই সম্পূর্ণ সেটআপটির বাজেট পড়েছে মাত্র 20,500 টাকা। যারা চাঁদ রাতের মধ্যে আমাদের কাছ থেকে নেবেন, তারা কিন্তু 5% ক্যাশব্যাক অথবা ডিসকাউন্ট পাবেন। তো দর্শক, দেরি না করে আমাদের শোরুম চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, সিলটেক্স সেরা মার্কেটের দ্বিতীয় তলা, 123 নম্বর shop, shop name great plus. আর যারা অনলাইনে অর্ডার করে নিতে চান, তারা কিন্তু আমাদের ভিডিওটি ভালো করে দেখে আমাদের নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। অনলাইনে অর্ডার করেন এই প্যাকেজটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাকে পুরো ভিডিওটি ভালো করে দেখতে হবে এবং টোটাল বাজেটে 10% আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। টোটাল বাজেটে 10% অ্যাডভান্স করার পরে আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা আমাদেরকে এসএমএস করে পাঠালে আপনার ঠিকানা অনুযায়ী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।